2019 সাল থেকে শুরু করে এখন 2024 সালে এসে একটা ছোটখাটো একটা রেস্টুরেন্টের মালিক।
স্টক আউট হয়ে যায় অনেক সময় 2-3 বারও আবার খাবার নতুনভাবে স্টক করা লাগে। দুজনেই করি, আমাদের কোনো শেফ নাই।
আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি যেখানে একটা কিচেন থেকে এখন একটা মোটামুটি একটা ছোটখাটো রেস্টুরেন্টের একটা মালিক হয়ে গেছে দুই আপু। তো এই আপুদের রেস্টুরেন্ট আজকে চলে আসছি। ফার্স্টে আপুর সাথে কথা বলবো, স্বর্ণা কিচেনের। তো আপুর সাথে ফার্স্টে কথা বলি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ব্যবসাটা কিভাবে শুরু হইলো?
ভাইয়া, আমরা দুজনেই হোম শেফ। তো দীর্ঘদিন আমরা ক্লাউড কিচেন চালাচ্ছি, আমি স্বর্ণা। এছাড়া আমরা কেক, পেস্ট্রি এগুলোর অর্ডার বাসা থেকে নেই। তারপর চিন্তা করলাম যে আমরা একটা প্রাতিষ্ঠানিক রূপ দিই, তো তারই ধারাবাহিকতায় আমরা।
আপনারা কি ওই যে হোম কিচেন থেকে কি এই ছোটখাটো একটা রেস্টুরেন্ট দিয়েছেন?
জি, আমাদের হোম কিচেন থেকে এই রেস্টুরেন্ট শুরু। এখনও আমাদের বলতে পারেন যে কিচেন সার্ভিসই চলে, কিচেন থেকেই খাবার আসে।
ওকে ওকে।
আমরা দুজনেই করি, আমাদের কোনো শেফ নাই, আমরা নিজেরা করি। কেক যেহেতু স্টুডেন্ট বাচ্চারা আছে, এদেরকে টার্গেট করে আমাদের কাজ। আমরা কিছু স্টুডেন্ট বাজেট কিছু খাবার করি। এছাড়া পেস্ট্রিটা, এটা হেলদি যেটা, ওইটা আমরা বাচ্চাদের হাতের নাগালে যেন হয় এটা চিন্তা করে কাজ করি। 2019 থেকে।
2019 থেকে,
হ্যাঁ, 2019 থেকে আমরা তো দুজনেই মানে পড়াশোনায় ভালো বা আমাদের ব্যাকগ্রাউন্ডও ভালো, তো সেই হিসেবে 2019-এ কিন্তু ব্যাপারটা আলাদা ছিল। তখন এত হোম কিচেন, হোম শেফ এত ছিল না। তো সেই হিসেবে বাসা থেকে শুরু করছি, একটু পরিস্থিতি খারাপও ছিল। এখন এক পর্যায়ে ও আমি মোটামুটিভাবে বরিশালে পরিচিতি আছে আমাদের। তো তারপর থেকে চিন্তা করলাম যে আমরা একটু বাইরে বের হই, রেস্টুরেন্টের মতো কিছু করি, সেই ধারাবাহিকতায়।
2019 সাল থেকে শুরু করে এখন 2024 সালে এসে একটা ছোটখাটো একটা রেস্টুরেন্টের মালিক।
জি ইনশাল্লাহ। কেউ করে কেউ করে না। আর আমার দুইটা বাচ্চা আছে, আমার বাচ্চাদের আমার মা রাখে, আমার বাবার বাসার কাছে থাকি, আম্মু রাখে। বাচ্চা দুটো অনেক সাপোর্টিভ, মানে সব থেকে বেশি সাপোর্ট করে ওর বাচ্চা এবং আমার বাচ্চারা।
এই দুইজন মানে ছেলে মেয়ে সাপোর্ট করে বেশি।
হ্যাঁ, এরা খুব খুশি, এদের জন্যই মনে করেন করা। পেস্ট্রি আছে আমার তিনটা, white forest, black forest, lemon pastry, এই তিনটা। এছাড়া আমরা কোনো কাস্টমাইজ বা অন্য অন্য বিভিন্ন কিছু করি না। আমরা ফ্রেশ স্পঞ্জটা করি, ফ্রেশ ক্রিম দিয়ে কাজ করি। তো আমাদের এই তিনটা সিগনেচার আইটেম প্লাস আমাদের হাঁস রুটি, মানে হাঁসের মাংস এবং রুটির একটা প্যাকেজ, এটাও আমাদের সিগনেচার আইটেম। এটা আমরা নিজেরা একদম মনে করেন ক্লিনিং থেকে শুরু করে একদম টেবিল পর্যন্ত নিজেরাই। এটা আমাদের location BM college first gate, একদম ফার্স্ট গেটের অপোজিটে।
এটা কি
এটা কম্পিউটার মার্কেট বলে বা ফটোকপি মার্কেট বলে এটাকে। মার্কেটে, হ্যাঁ, এটার ভিতরেই দুইটা স্টল।
এর ভিতরে
আমাদের খাবার রাত্র 10টা পর্যন্ত টার্গেট করে উঠাই। তারপর দেখা যায় অনেক তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়, অনেক সময় 2-3 বারও আবার খাবার নতুনভাবে স্টক করা লাগে।
দুই তিনবার এতই আপনাদের এত অর্ডার আসে?
হ্যাঁ, আল্লাহর রহমত। হ্যাঁ, আল্লাহর রহমতে প্রথম এই কয়দিনে খুবই সাড়া পাচ্ছি। এখন আমার মনে হয় যে আমরা যদি খাবারের মান ধরে রাখতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের এইভাবেই অনেক কিছু হবে।
ইনশাআল্লাহ আপু আপনারা আরো বড় হন। আচ্ছা আপু, আপনাদের যে আজকে খিচুড়িটা কি আছে নাকি শেষ?
খিচুড়ি না, চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি।
জি।
আচ্ছা, তাহলে আমাদেরকে একটা চিকেন বিরিয়ানি দেন। তো ভাই, তোমার কাছে খাবারটা কেমন লাগলো?
খুবই ভালো এবং রুটিটা খুবই সফট এবং মাংসটাও খুবই সফট সফট এবং খাবারটা আমার কাছে সব মিলিয়ে খুবই টেস্টি লাগছে।
এখানে এই ফার্স্টে খাইতেছো নাকি আগে একবার খাইছো?
ফার্স্ট।
ফার্স্ট।
হুম।
ওকে, কার সাথে আইছো?
মার সাথে আর ভাইয়ের সাথে।
হ্যাঁ, আমাদের স্পেশাল চিকেন বিরিয়ানি।
এটা স্পেশাল চিকেন বিরিয়ানি, এটার দাম কত আপু?
50 টাকা।
50 টাকা। ওকে, নাহিদুল একটু সামনে আসো তো।
জি।
আমার কিন্তু এই যে চিকেন বিরিয়ানিটা এখানে চলে আসছে, এখানে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এখানে আমরা সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট ওয়েট করলে কিন্তু আমরা পেয়ে যাব। যদি একটু অনেক ক্রাউড থাকে তাহলে কিন্তু এটা পাবো না। একটু এখানে দেখাও, এখানে কিন্তু একটা মোটামুটি একটা চিকেন আছে 50 টাকার যেটার দাম, আর সাথে একটা লেবু পাবেন আপনারা, লেবুটা আছে। একটু ট্রাই করে দেখি। চিকেনটা দেখো একটু আগে। চিকেনের সাইজ 50 টাকা দাম অনুযায়ী কিন্তু চিকেনের সাইজ মোটামুটি ঠিক আছে।
শোনেন শোনেন ভাইজান, আমি ওই মালটা যে আপনার ওই ছিল, আমার কালকের মাল মনে গেছে 200-250, বুঝছেন?
এবার একটু ট্রাই করি।
ওই মালটা যে ছিল আমার তো আর বলে না, আমরা তো ফোনে মাল কিনি, আজকের গাড়ি আইছি,
আর রাসটা কিন্তু ঠিক আছে, এখানে একটু ঝুরঝুরা, আপনি যেরকম খান ভাল লাগবে এটা কিন্তু ঝুরঝুরা আর গরম আছে।
মালের দর আছে 2 কেজি। আচ্ছা দিব।
পারফেক্ট কিন্তু 50 টাকার দাম অনুযায়ী স্টুডেন্ট বাজেটের ভিতর যে মাত্র 50 টাকায় যে চিকেন বিরিয়ানিটা আপনার এখানে কিন্তু 50 টাকা মানে কোথায় পাবেন না। এখন এই স্বর্ণা কিচেন কিন্তু বিএম কলেজের সামনে যে ফার্স্ট গেট আছে, ফার্স্ট গেটের সামনে কিন্তু এটা খুবই অল্প দামের ভিতর আপনার পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এখানে পেস্ট্রি আছে, যে হাঁসের রুটি আছে স্পেশাল। আর বিশেষ করে তো শীত চলেই আসলো, আর শীতে কিন্তু হাঁসের রুটি তার যে সরি হাঁসের মাংস আর যে চালের রুটিটা আছে এটা কিন্তু সবার কাছে খুব জনপ্রিয়। আর এটাও কিন্তু আপনারা স্বর্ণা কিচেনে পেয়ে যাবেন। তো গাইস আজকে এই পর্যন্ত। এরকম নিত্য নতুন খাবারের ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.